আমরা আবার মাস্ক পরার দিকে যাচ্ছি। কোভিড ফিরে আসছে। কোভিড অমিক্রন এক্সবিবি অতীতের থেকে আলাদা, কারণ এটি মারাত্মক এবং শনাক্ত করা সহজ নয়। তাই সকলকে মাস্ক পরার পরামর্শ দেওয়া হচ্ছে। রাজশাহীতে নতুনভাবে 9 জনের করোনা শনাক্ত হয়েছে। নতুন কোভিড অমিক্রন এক্সবিবি এর লক্ষণগুলো হলো কাশি নেই, জ্বর নেই। বেশিরভাগ লক্ষণগুলো হচ্ছে এরকম যে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, শরীরের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, মাথা ব্যথা হয়, গলা ব্যথা হয়, প্রচণ্ড গলা ব্যথা বলা যায়, পিঠেও ব্যথা হয়। পিঠে ব্যথাটা হালকা ধীরে ধীরে তারপরে আরো বাড়তে থাকে, নিউমোনিয়া হয়ে যায়, ক্ষুধা নাটকীয়ভাবে হ্রাস পায়, আপনার ক্ষুধা একেবারেই কমে যাবে। এছাড়া কোভিড অমিক্রন এক্সবিবি ডেল্টা ভেরিয়েন্টের তুলনায় 5 গুণ বেশি বিষাক্ত এবং এর মৃত্যুর হারও বেশি। খুব অল্প সময়ের মধ্যে লক্ষণগুলো অত্যন্ত তীব্র হয়ে ওঠে এবং স্পষ্ট লক্ষণগুলোর অনুপস্থিতিতেও পরিবর্তন ঘটবে। তাই আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে, আরও বেশি সতর্ক হতে হবে। এই রোগটি নাসোফ্যারেঞ্জিয়াল অঞ্চলে পাওয়া যায়নি এবং তুলনামূলকভাবে অল্প সময়ের মধ্যে এটি সরাসরি ফুসফুসের জানালা প্রভাবিত করে এবং নিউমোনিয়ার লক্ষণ দেখাতে শুরু করে। কোভিড অমিক্রন এক্সবিবিতে সংক্রামিত অল্প সংখ্যক রোগীকে জ্বর মুক্ত এবং ব্যথা মুক্ত হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। তবে এক্স-রেতে হালকা নিউমোনিয়া দেখা যায়। এছাড়াও নাকের গহ্বরের মধ্য দিয়ে তুলার সোয়াব পরীক্ষা করে কোভিড অমিক্রন এক্সবিবি নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে এবং নাসোফ্যারেঞ্জিয়াল পরীক্ষার সময় মিথ্যা নেতিবাচক পরীক্ষার উদাহরণ বাড়ছে। তাই এই ভাইরাসটি খুবই ধূর্ত। এর ফলে ভাইরাসটি সম্প্রদায়ের মধ্যে সহজেই ছড়িয়ে পড়ে, সরাসরি মানুষের ফুসফুসকে সংক্রমিত করে, ভাইরাল নিউমোনিয়া সৃষ্টি করে এবং তীব্র শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি করে। এটি ব্যাখ্যা করে যে কেন কোভিড অমিক্রন এক্সবিবি এত সংক্রামক এবং মারাত্মক হয়ে উঠছে। যতটা সম্ভব জনাকীর্ণ স্থান এড়িয়ে চলুন, খোলা জায়গায় এমনকি 1.5 মিটার দূরত্ব বজায় রাখুন, মাস্কের উপযুক্ত স্তর ব্যবহার করুন এবং লক্ষণ ছাড়া কাশি হাঁচি না দিলে ঘন ঘন হাত ধুয়ে নিন। এই কোভিড অমিক্রন এক্সবিবি ওয়েভ প্রথম কোভিড-19 মহামারীর চেয়েও মারাত্মক। অতএব বিচক্ষণ, বৈচিত্র্যময় এবং নিবিড় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। নিরাপদ থাকার জন্য বাইরে বের হওয়ার সময় অবশ্যই মাস্ক পরতে ভুলবেন না, অবশ্যই মাস্ক পরতে ভুলবেন না। শেষ করছি, তার আগে একটি কথা মনে করিয়ে দিই, সামনে ঈদ আসছে, অতএব আমাদের একত্রিত হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে। আমরা খুব কাছাকাছি মানুষজন একসঙ্গে থাকবো, সামাজিক দূরত্ব বজায় রাখা বেশ কঠিন হয়ে গেছে। সুতরাং আপনি এটি মাথায় রেখে সামাজিক দূরত্ব বজায় রাখতে যদি না পারেন অন্তত ঈদের দিন পর্যন্ত, তাহলে খুব ভালো মানের মাস্ক ব্যবহার করুন। শেষ করছি, তার আগে একটি কথা মনে করে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। টাটা।